আমার ওই গোলামদের জন্য জান্নাতের দরজাগুলো উন্মুক্ত করে দিব আর জাহান্নামের কঠিন ভয়াবহ দরজাগুলো বন্ধ করে দিব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলে, গোলাম শোনো শোনো, তোমাকে আমি কত ভালোবাসি তুমি কি জানো? দুনিয়ার জমিনে গোলাম আমি তোমাকে ভালোবেসে মুসলমানের ঘরে জন্ম দিলাম। সুবহানাল্লাহ। ইচ্ছা করলে আপনি হিন্দুর ঘরে জন্ম নিতে পারতেন কি পারতেন না বলেন? হিন্দুর ঘরে হতে পারতেন, খ্রিস্টানের ঘরে আপনার জন্ম হতে পারত, নাস্তিক হয়ে জন্ম নিতে পারতেন, ইয়াহুদির ঘরে জন্ম নিতে পারতেন। আল্লাহ বলেন না না, আমি আল্লাহ ঘোষণা করলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ঘোষণা করলাম তুমি জমিনের মধ্যে শ্রেষ্ঠ, তোমার চেয়ে ভালো আর কোনো জাতি নাই। সুবহানাল্লাহ বলবেন না? তোমার পূর্বে আদম নবীর উম্মাত চলে গেছে, তাদেরকে আমি খায়ের উম্মাহ বলি নাই। নূহ নবীর উম্মাত চলে গেছে, ইব্রাহিম বলো, ইসহাক বলো, ইয়াকুব বলো, ইসমাইল বলো, অনেকগুলো নবী রাসূল দুনিয়ার জমিনে চলে গেছে, তাদের উম্মাত চলে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন তাওরাত বলো, জাবুর বলো, ইনজিল বলো, কোন আসমানি কিতাবে আমি কোন সহিফাতে কাউকে কুনতুম খয়রা বলি নাই, কিন্তু আমি রব্বুল আলামিন কেবলমাত্র শেষ জামানার উম্মতদেরকে, আমার নবী হাবিব রহমাতাল্লিল আলামিনের উম্মতদেরকে বললাম, ও আমার উম্মত, ও আমার গোলাম, ও my servant, you are the best for the last moment until the day of judgment. কিয়ামত পর্যন্ত তোমাদেরকে ঘোষণা করলাম তোমরাই হলা দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক বলেন শুধু তাই নয়, তোমাকে আমি আল্লাহ যেই ধর্ম দিয়ে প্রেরণ করলাম সেটার নাম হলো দিন ইসলাম। রব্বুল আলামিন বলে তোমাকে আমি দিন ইসলাম দান করলাম, এটা আমার মনোনীত ধর্ম। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন তোমার ধর্ম ইসলাম। খেয়াল করেন, খুব গভীর মনোযোগ দেন, কিছু মাথায় নিয়ে যাবেন ইনশাল্লাহ। আগামীকাল শুক্রবার যদি ইমাম সাহেব না থাকে আপনি আমার এই ওয়াজটা বলতে পারবেন ইনশাল্লাহ। পড়েন। এক নাম্বার আল্লাহ আমাদেরকে বললেন তোমরা শ্রেষ্ঠ জাতি। দুই নাম্বার বললেন তোমাদের দিন ধর্মের নাম, সবাই বলেন। তিন নাম্বার আল্লাহ পাক বলেন না না, এত বেশি ভালোবাসি রে গোলাম, তোমাকে আমি কত ভালোবাসি তুমি কি জানো? তোমাকে আমি এমন একজন রহমত আল্লিল আলামিন দান করলাম। দুনিয়ার জমিনে আদমকে আমি শ্রেষ্ঠ নবী ঘোষণা করি নাই। নূহ নবী থেকে মুসা ঈসা পর্যন্ত লকের উপরে নবী চলে গেছে। কোন নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বে ঘোষণা করি নাই, কেবলমাত্র তোমাদের এত বেশি ভালোবাসলাম, এমন একজন নবী দিলাম, the best, the superman of the world, যিনি হলেন সারা তামাম জাহানের একমাত্র শ্রেষ্ঠ নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা কার? রাব্বুল আলামিন বলে, শুধু আমি এখনোই ক্ষান্ত নই, আমি তোমাকে কত ভালোবাসি রে গোলাম। আমি আল্লাহ ঘোষণা করলাম তুমি মাত্র শ্রেষ্ঠ জাতি নও। দুই নাম্বার, তোমাকে শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলাম পাঠাই নাই। তিন নাম্বার, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধু শুধু নবী এমনি পাঠাই নাই। রাব্বুল আলামিন বলে, তোমাকে এমন একটা কিতাব দিলাম যেই কিতাবকে বলা হয় কনস্টিটিউশন অফ ইসলাম, যেই কিতাব তামাম জাহানের শ্রেষ্ঠ কিতাব, যেই কিতাবের মতো গ্রন্থ পৃথিবীতে দ্বিতীয় আর কিছু নাই। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ঘোষণাকার জোরে বলেন। এজন্য কয়টা জিনিস পাইলেন? চারটা জিনিস পেলাম। আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ। দ্বিতীয় আল্লাহ বলেন দিন ধর্ম ইসলাম করে দিলাম, এটাও একমাত্র ধর্ম। তিন নাম্বার নবী দিলাম একমাত্র, যেই নবী লিডার অফ the world, তিনি তোমাদের সবার নেতা। চার নাম্বার একটা গ্রন্থ দিলাম যেটা চ্যালেঞ্জিং কোরআন, যেই কোরআন পৃথিবীর বুকে আর কোনোদিন এই কিতাব আসবে না। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এটা কেমন চ্যালেঞ্জ কোরআন, তুমি কি জানো? জানো পৃথিবীর বুকে মুমিনদের জন্য হেদায়াত। যত গ্রন্থ প্রণেতা আছে সবাই তার কিতাবে লেখে, আমার এটা লেখায় ভুল থাকতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ শুরুতে বলেন no, never, this is the holy Quran, there is no doubt in this holy Quran. এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, কোনো প্রকার সন্দেহ নাই। এই ঘোষণা কার? ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ বলেন সূরাতুল ইয়াসিন।